আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের সাথে ব্লুটুথ হেডফোন কিভাবে কানেক্ট করবেন, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। প্রথমত হচ্ছে আপনাদের যে কোনো আপনাদের ব্লুটুথ হেডফোন হতে পারে, সেই হেডফোনের মধ্যে আপনাদের কী করতে হবে দেখতে পারবেন, এইরকম ইন্টারফেস কিন্তু দেখতে পারবেন। এখানে আপনাদের পাওয়ার বাটনে একটা অপশান থাকবে, এটাকে আপনাদের সবার প্রথমে অফ যদি থাকে এখানে তাহলে এটাকে দিয়ে আপনারা অন করে নেবেন। এবার অনেক আপনাদের দেখবেন ব্লুটুথ হেডফোনের মধ্যে এইরকম আপনাদের অপশান থাকে যে এরকমভাবে আপনাদের এখানে ম্যাগনেট আপনাদের অপশান থাকে, এটা যদি এরকমভাবে লেগে থাকে তাহলে কিন্তু আপনাদের এটা কিন্তু বন্ধ হয়ে থাকে। এবার ধরুন আমি এখানে কি করব, সিম্পলভাবে এটাকে আমি এখান থেকে খুলে দিচ্ছি, তখন দেখবেন এটা কিন্তু চালু হয়ে যাবে। এবার এটা চালু হয়ে গেলে পরে কীভাবে আপনারা এটাকে আপনারা অন করবেন বা কীভাবে কানেক্ট করবেন সেটাই দেখাবো। তার জন্য এখান থেকে আপনাদের কী করতে হবে, এরকমভাবে নামাতে হবে। এবার ব্লুটুথ আপনারা কানেক্ট করবেন, এখানে সিম্পলভাবে আপনারা এই ব্লুটুথ এটা আপনারা হোল্ড করবেন। হোল্ড করার পর এখানে সিম্পলভাবে ব্লুটুথ এটা আপনারা চালু করে নেবেন। এবার চালু করার পর দেখবেন আপনাদের এখানে ডিভাইস কিন্তু চলে আসবে। এবার অটোমেটিক আপনাদের যদি আগে থেকে কানেক্ট থাকে তাহলে এরকমভাবে দেখাবে, আর না হলে পরে এখান থেকে দেখতে পারবেন আপনাদের, আমি এখান থেকে দেখানোর চেষ্টা করছি, এখানে আপনাদের এরকমভাবে শো করবে। যখন আপনারা সার্চ করবেন এখানে দেখবেন ওয়ানপ্লাসের আমার কিন্তু এখানে ওয়্যারলেস জেড টু আমার ব্লুটুথ হেডফোন। এবার এটার সাথে আমি কি করব, কানেক্ট করব। সিম্পলভাবে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আমি এটাকে সিলেক্ট করছি, আপনার নামটা অবশ্যই দেখবেন এখানে আপনাদের এরকম ইন্টারফেস হবে। এখানে আপনারা সিম্পলভাবে এই পিআর অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। এবার ব্যাটারির চার্জ কতটা রয়েছে সেটাও কিন্তু এখানে দেখাবে। এবার বিষয় হচ্ছে এখান থেকে ধরুন আমি কোনো কিছু প্লে করব, যেরকম আমি কোনো ভিডিও বা কোনো কিছু প্লে করছি তখন সাউন্ড কিন্তু এখানে কিন্তু বাজবে। এবার এখানে আমি আপনাদের সাউন্ডটি শুনিয়ে দেখাচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি ফুল সাউন্ড কিন্তু এখানে দিয়ে রেখেছি, কিন্তু এটা কিন্তু এখানে হচ্ছে, এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু সাউন্ডটি হচ্ছে। এবার ধরুন আমি এখানে ব্লুটুথ ডিসকানেক্ট করবো, যেরকম আমি দেখাচ্ছি এখান থেকে ধরুন আমি এটা বন্ধ করে দিচ্ছি এরকমভাবে, তখন দেখবেন এখানে কিন্তু সাউন্ডটি বাজবে। এখান থেকে দেখতে পারবেন, দেখতে পারলেন ঠিক এরকমভাবে কিন্তু আপনারা ব্লুটুথ হেডফোন কিন্তু কানেক্ট করতে পারবেন খুবই সহজে। মোবাইলের সাথে ব্লুটুথ হেডফোন কানেক্ট কীভাবে করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর ব্লুটুথ কানেক্ট যদি আপনারা অফ করতে চান এখান থেকে সিম্পলভাবে ব্লুটুথ অফ করে দেবেন, তাহলে কানেক্ট অফ হয়ে যাবে। এবং এখানে ধরুন অনেকজনের অপশান থাকে কি পাওয়ার বাটনের অপশান, এটা আপনারা প্রেস করবেন তাহলে অফ হয়ে যাবে। অনেকের এরকমভাবে আপনাদের অপশান থাকে, এখান থেকে দেখতে পারবেন এটা খুলে দিলাম, এখানে অন আছে। এবার এখানে আপনাদের পাওয়ার বাটনের অপশান থাকবে অনেকজনের, এটা ক্লিক করবেন তাহলে অফ হয়ে যাবে। আর অনেকের আপনাদের থাকবে কি হেডফোনের মধ্যে, এখান থেকে সিম্পল হবে এখানে আপনার এটা যদি কানেক্ট হয়ে যায় তাহলে এটা দেখবেন অফ হয়ে যাবে অটোমেটিক। কীভাবে করতে হয় সেটা দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি এখানে শেষ করছি।